বল্টু দেখ দি, দেখ দি, তোর কিন্তু জিবে মিবে সব কাটে যাবে নে। ও দেখো দেখো দেখ কি করতেছে, ওদের চাইটে কামড়াইয়ে একেবারে উঠোই ফেলতেছে। এই স্যাবলার স্যাবলা, আবার নিচেরটা ধরছে স্যাবলা। ওই যে আমি এই জায়গায় কথা বলতেছি, ওই দিক মুখ ঘুরোই নিয়ে ওর মানে দাঁত শুলোইতেছে। ওই দেখ, ওই দেখ, বাইরে দিয়ে মাথা মাথা বের করে দিছে, বাইরে দিয়ে মাথা বের করে দিছে। মাথা ভিতরে নিয়ে আসো বল্টু, মাথা ভিতরে নিয়ে আসো। যাও যাও যাও, ভিতরে যাও, ভিতরে যাও। হ্যাঁ ব্যাকা করো, মাথা ব্যাকা করে নাও। এটা কোনো কথা? এই মাথায় বাইরে বের করছো কে? যাও যাও, ভিতরে নাও, ভিতরে নাও, ভিতরে নাও। হ্যাঁ রে স্যাবলা, মাথায় এরমের কাজ কর, কাজ করে ভিতরে নে। ওই যে মুখে কুড়ো মাখাই রয়েছে, এই যে আমারে দিল একেবারে মাখাইয়ে। যা ভিতরে যা, ভিতরে যা, ওই যে তোর চারির ভিতরে খাবার আছে, ওই খাবার খা, ভিতরে যাও। এটিনি মুখ কেটে হয়েছে, কই মুখ কেটে যাবে না। এই যে তোমার এই যে এই যে মুখের এই জায়গা আছে নরম, এটিনি মুখ লাগলেই কেটে যাবে না। যাও যাও যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও। উফু, কথা শোনে না। ভিতরে মুখ নাও, আমি কিন্তু চলে যাবানি, কথা বলবো না নে, চলে যাবো আমি। ওই যে কালটু কি সুন্দর শুয়ে আছে, আর কালটুর কি মাজার উপরে তুমি গোবর দিয়ে দিচ্ছ বল্টু? ওই যে কালটু ভদ্র মেয়ের মতো শুয়ে আছে, আর তুমি এদিক দিয়ে মুখ বের করছো কেন? ভিতরে নাও, ভিতরে নাও, ভিতরে নাও, ভিতরে নেই। তোর সাথে কিন্তু আমি কথা বলবো না নে। হ্যাঁ হ্যাঁ, কাজ করো, কাজ করো, কাজ করো, মাথা কাজ করো, কাজ করে নাও। হুম হুম, ঠিক আছে, ঠিক আছে, যাও যাও। ওই তো কথা শুনছে, যে বলছি যে আমি কিন্তু তোর সাথে কথা বলবো না না, সেই মাথা ভিতরে নেছে। ওদিকে না, এই যে খাবার, এই যে খাবার, এই যে ওই যে তোমার এই যে ডিশ ভরা খাবার, যাও খাবার খাও। নাকি পেট ভরে গেছে? পেট ভরে গেছে বল্টু? কি শুয়ে পড়বা? শুয়ে পড়বা? থাক থাক থাক, মারে চাটে না, মা শুয়ে রয়েছে, মারে চাটে না। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, আসো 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 আসো। কালো জ্বালায় চোখই দেখা যাচ্ছে না, শুধু চোখ জলমল জলমল করতেছে। আসো আসো, এই যে এই যে এই যে, হ্যাঁ খাও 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 খাও।